আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটা চাল কুমড়ো নিয়েছি, পাকা চাল কুমড়ো। দেখেন, এটা গ্রামের থেকে আনা হয়েছে। এই যে চুন পড়া চাল কুমড়ো, কিন্তু এই যে বস্তার ইসে চুন অনেকটা উঠে গেছে। এরকম এরকম চুন ছিল, এরকম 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 হাতে ডলা দিলে এরকম লাগে। আপনার মোরাব্বা বানাতে এরকম পাকা চাল কুমড়ো লাগে। আমি চাল কুমড়োটা কেটে নেব। বন্ধুরা দেখেন কুমড়ো কীরকম পাকা, বিচি একদম হলুদ হয়ে গেছে। বন্ধুরা, এই যে একদম শক্ত হলুদ হয়ে গেছে বিচি। এই যে এটাও একই রকম, ভিতরটাও অনেকটা একদম পুড়ে গেছে। এটা অল্প একটু, এই যে অল্প একটু বিচি। বন্ধুরা, এখন কুমড়োটা ছুলে নেব, খোসাটা ছাড়াই নেব। শক্ত হয়ে গেছে একেবারে। বন্ধুরা, আমি কুমড়োগুলো কেটে নিয়েছি। দেখেন, এই বীজগুলো আমি করব, শুকাবো। শুকাইয়ে আবার বীজগুলো রোপণ করার জন্য আমি সংরক্ষণ করব। এটা আমি গুলিয়ে রেখে দিয়েছি, এটার সাথে বীজ রয়ে গেছে, কিন্তু আমি সবগুলো দেখেন এইভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। এখন কুমড়োগুলো আমি ধুয়ে নেব। বন্ধুরা, আমি এরকম বীজগুলো নিয়েছি, বীজগুলো রোদে শুকাবো। কুমড়োর টুকরোগুলো এখন আমি কেচে নেব। আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে কেচে নেব। গ্রামের বাড়িতে বন্ধুরা আমরা খেজুরের কাঁটা দিয়ে কাচতাম, এখন তো খেজুরের কাঁটা নাই, তাই আমি কাঁটা চামচ দিই। এখন আবার সহজ হয়েছে, কাঁটা চামচে অনেক ভালো হয়। বন্ধুরা, আমি এখন এরকম করে কেচে কেচে নেব। কাচতে হবে কিন্তু খুব ভালো করে। বন্ধুরা দেখুন আমি একদম কেচে নিয়েছি কীভাবে, এপাশ এপাশ ওপাশ করে একদম কেচে নিয়েছি। দেখেন কালারটাই অন্যরকম হয়ে গেছে। আর এই যে দেখেন চাপ দিলে পানিটা বেরিয়ে আসতেছে। আমি সবগুলো এভাবে কেচে নেব।
বন্ধুরা, কুমড়োগুলো সব কেচে নিয়েছি, দেখেন সবগুলো কেচে নিয়েছি। এখন আমি 2 পিস কুমড়ো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এটা কাঁচপোনা, এটা কাঁচা ছাড়া। এরকমটা এরকম চিকন করে এই সাইজ করে কেটে দিতে হবে। এরকম করে আমি 2 পিস কেটে নিয়েছি। এখানে এখন আমি ভালো করে ধুয়ে পানি নিয়েছি। খুব সুন্দর কেঁচা হয়েছে বন্ধুরা, কেচতে অবস্থা খারাপ, আমার হাতের অবস্থা খারাপ। এখন আমি চুন দিয়ে দেবো। এখানে 1 চামচ 1.5 চামচ পরিমাণে চুন নেব, কারণ এখানে কুমড়ো কিন্তু অনেকগুলো। চুনটা আমি ভালো করে গুলিয়ে নেব। এটা পান খাওয়ার যে চুন, এই চুনটা আমি নিয়েছি বন্ধুরা। বন্ধুরা, আমি চুনটা ভালো করে গুলিয়ে নিয়েছি। আর কুমড়োগুলো ভিজানো থাকলে এভাবে সারা রাত ভিজানো থাকবে। ফিরে আসবো সকালে আপনাদের সাথে। বন্ধুরা, সারা রাত চুনের পানিতে কুমড়োগুলো ভিজানো ছিল, সকালে চলে আসলাম। এখন এই দেখেন কুমড়োগুলো শক্ত হয়ে গেছে কীরকম। আমি কুমড়োগুলো এখন ভালোভাবে পানি চেঞ্জ করে করে কয়েকবার পানি চেঞ্জ করে করে আমি ধুয়ে নেব পরিষ্কার করে। বন্ধুরা, আমি পানি চেঞ্জ করে করে ধুয়ে নিছি। আমি 4-5 বার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিছি। আর টুকরোগুলো আরও বড় ছিল, আমি একটু কেটে মাঝখানে এক একটা পিস করে নিছি। পিস করে নিয়েছি। এখন আমি একটা পাতিলে পানি গরম বসাই দিচ্ছি। বন্ধুরা, আমি পানিটা আগের থেকে বসাইছিলাম, পানিটা ফুটে গেছে। এই গরম পানির ভিতরে দিয়ে দেবো। তারপরে আমি 5 থেকে 6 মিনিট আমি ফুটাই নেব। এই জন্য পানিটা গরম করে দিচ্ছি। কুমড়োটা তো ঠান্ডা, গরম পানিতে তাড়াতাড়ি ফুটে উঠবে। কুমড়োগুলো আমি দিয়ে দেবো।
আমার এখানে কিন্তু অনেকগুলো কুমড়ো, অনেকগুলো কুমড়োটা অনেক বড় ছিল, অর্ধেকটা নিয়েছি, তারপরও অনেক হয়েছে। কয়েকটা পিস আমি লম্বা লম্বা করে নিয়েছিলাম, এগুলো কেসি নেই, এগুলো অনেক সুন্দর শক্ত হয়ে গেছে। বন্ধুরা দেখেন, আমি পানিটা বলক উঠাইয়ে তারপরে দিছিলাম, পরে 10 মিনিট জ্বালাইছি। সবাই বলে 5 মিনিট, 7 মিনিট, 5 মিনিট হয়ে যায়, 10 মিনিট, 6 মিনিট হয়ে যায়, আসলে হয় না। এটা বলক উঠতেই 10 মিনিট সময় লাগছে। আমি একটা কাঁটা চামচ নিয়েছি, দেখবো সিদ্ধ হয়েছে নাকি। বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে, আমি এখনই নামায় দেবো। পানিটা আমি ছেঁকে নিয়েছি বন্ধুরা। এবার আমি চিনি দিয়ে দেবো, এই গরম অবস্থায় চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো আমি। এখানে কুমড়ো তো বেশি, এজন্য আমি 4 কাপ চিনি দেব। হাত দিয়ে একটু নেড়ে দেবো। বন্ধুরা চিনিটা আমি মাখিয়ে নিয়েছি, আর চিনিটা দেখেন গলতে শুরু করছে অলরেডি। যে এখন আমি চুলায় বসাই দেবো। বন্ধুরা চুলায় বসিয়ে দিছি, আমি মিডিয়াম হিটে রান্না করব। বন্ধুরা আমি হাঁড়িটা চেঞ্জ করে নিয়েছি, নিয়েছি 2টা এলাচ, এক টুকরো দারচিনি দিয়ে দেবো। ওই হাঁড়িটা গোল ছিল তো, ওটার ভিতরে একদম নাড়া দেওয়া যাচ্ছে না, তাই মোরাব্বাগুলো ভেঙে যাবে, তার জন্য আমি হাঁড়িটা চেঞ্জ করে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা দেখুন আমার মোরাব্বাটা একদম হয়ে গেছে। বন্ধুরা আমি যেগুলো ছোট ছোট করে পিস করে কেটেছিলাম সেগুলো এই যে অনেক সুন্দর হয়েছে।
আমি একটু দেখব যে আঁশটা আসছে নাকি। এভাবেও দেখা যায়, এইভাবে দেখা যায়। আর আমি হাতে নিয়ে দেখব। এই যে দেখেন, এই যে দেখছেন আঁশটা আসছে। এখন হয়ে গেছে বন্ধুরা, আমি চুলো বন্ধ করে দেব। বন্ধুরা, আমি একটা স্ট্যান্ড নিছি, এটার উপরে মোরাব্বাগুলো তুলে দেব। এভাবে আমি চিনিটা ঝরানোর জন্য দেব। এরকম স্ট্যান্ড যাদের না থাকে তারা আপনারা ঝুড়ির ভিতরেও দিতে পারেন, ঝুড়িতেও রাখতে পারেন, চালনি অথবা ঝুড়িতেও রাখা যাবে। এভাবে করলে অনেকদিন সংরক্ষণ করে রাখা যাবে। দেখেন কি সুন্দর হয়েছে, একদম অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে সংরক্ষণ করে রাখলে আপনার ইয়াতে কেকের ভিতরে দেওয়া যায়, আবার জর্দার ভিতরে দেওয়া যায় এবং অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায়। এভাবে 4-5 ঘন্টা রেখে দেব। রেখে দেওয়ার পরে চিনিটা ঝরে গেলে, রসটা ঝরে গেলে একদম শুকনো হয়ে যাবে। আমরা তখন আবার দেখব কীরকম হয়েছে বন্ধুরা। আর আমার সাথে থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।